এই দুনিয়ার মানুষেরা মরে যাবেন, কিয়ামত পর্যন্ত দুনিয়ার মানুষেরা কিয়ামত অবধি পর্যন্ত বেঁচে থাকবে না। মৃত্যু সকলেরই আছে, সকলকেই মরতে হবে। আল্লাহ পাক কোরআনে কারিমে বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। মরতে একদিন হবে, মৃত্যুর স্বাদ একদিন গ্রহণ করতে হবে। এই দুনিয়ায় কেউ বেঁচে থাকবে না, ঠিক না? কারণ হল এই দুনিয়া একদিন ধ্বংস হয়ে যাবে, কিয়ামত অনুষ্ঠিত হবে। কিয়ামত ঘটানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন একজন ফেরেশতাকে নিযুক্ত করেছেন। যখন তাকে নির্দেশ করা হবে, আল্লাহ পাক যখন নির্দেশ দেবেন, রব্বে কারীম যখন তাকে নির্দেশ করবেন, বলবেন ফেরেশতারে এই দুনিয়াকে ধ্বংস করে দাও, ফুৎকার মেরে দিয়ে দাও। সেই ফেরেশতার নাম হলো হযরতে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম। জোরে বলে আল্লাহু আকবার। এমন একজন ফেরেশতাকে আল্লাহ পাক বানালেন। রব্বুল আলামিন বলছেন, ওই ফেরেশতাকে বানানোর পরে আল্লাহ পাক তাকে দিয়ে কিয়ামতের পূর্বে সিংগায় ফুৎকার মারাবেন। তার সিংগায় ফুৎকারের কারণে তামাম দুনিয়া ধ্বংস হয়ে যাবে, চতুর্দিকে পানি আর পানি হয়ে যাবে। আল্লাহ পাক বলছেন, কিয়ামতের পূর্বে মুহূর্তে দুনিয়াটা এমনভাবে ধ্বংস হয়ে যাবে, কিয়ামত যখন সংগঠিত হবে, আকাশের তারকাগুলো, চাঁদ সূর্য গ্রহ নক্ষত্রগুলো ছিটকে ছিটকে জমিনে পড়বে। আল্লাহ পাক বলছেন, ইদাস সামাউ উনফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত। জোরে বলি আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার প্রিয় বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কিয়ামতের পূর্ব মুহূর্তে ফেরেশতা জিবরাইল যখন সিংহার মধ্যে ফু দিবেন, তামাম দুনিয়া ধ্বংস হয়ে যাবে। সূর্যগুলো ছিটকে ছিটকে দুনিয়ায় পড়বে, চন্দ্রগুলো ছিটকে পড়বে, আসমানটা ফেটে যাবে, জমিনটা থরথর করে কাঁপতে থাকবে। আল্লাহু আকবার। এই জমিনটা থরথর করে কাঁপতে থাকবে। রাব্বে কারিম বলছেন কোরআনে কারিমে, ইযান জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আথকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা, এই পৃথিবীটা প্রচণ্ডভাবে প্রকম্পিত হতে থাকবে, ভূমিকম্পন হবে। আল্লাহু আকবার, ঠিক কি না? সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফেরেশতা জিবরাইল, ফেরেশতা ইসরাফিল যখন সিংহায় ফুৎকার মারবেন, তার ফুৎকার মারার সঙ্গে সঙ্গে দুনিয়াটা পানি পানি হয়ে যাবে। ডানে পানি, বানে বামে পানি, সামনে পানি, পিছনে পানি, দাউ দাউ করে পানির মধ্যে আগুন জ্বলতে থাকবেন। রাব্বে কারিম বলবেন, মালাকুল মাউত আজরাইলকে বলবেন, আজরাইল কে কে এখন জীবিত আছে, কে কে এখন বেঁচে আছে? হযরত আজরাইল বলবেন, রাব্বে কারিম, এই দুনিয়ায় পৃথিবীতে মানুষ আর কেউ নেই, তবে চারজন, আমরা চারজন আর আপনি দিয়ে পাঁচজন বেঁচে আছি। আল্লাহ পাক বলবেন, কে কে বেঁচে আছো? হযরত জিবরাইল বলবেন, রাব্বে কারিম আমি, এরপরে জিবরাইল, এরপরে ইসরাফিল, এরপরে মিকাইল, এরপরে আপনি আল্লাহ রাব্বুল আলামিন বেঁচে আছেন। এছাড়া দুনিয়াতে আর কেউ জীবিত নাই, আর কেউ বেঁচে নাই, সব ধ্বংস হয়ে গেছে, সব শেষ হয়ে গেছে। আল্লাহ পাক এবার বলবেন, আজরাইল, আমার ওয়াদা হলো এই দুনিয়াতে কাউকে বাঁচাবো না, কেউ দুনিয়াতে বেঁচে থাকবে না। রাব্বে কারীম বলছেন, আমি ওয়াদা করেছি এই দুনিয়ার জমিনে কাউকে আমি বাঁচিয়ে রাখবো না। ও আজরাইল মালাকুল মাউত, তুমি যাও জিবরাইল ইসরাফিল মিকাইলের জানটা কবাস করো। হযরত আজরাইল এবার জান কাবাস করা শুরু করবেন, ইসরাফিলের জান কবাস করবেন, যার সিংহায় ফুৎকারের কারণে কিয়ামত হয়ে গেল। তাকে যখন দুনিয়ার থেকে বিদায় করা হবে, ইসরাফিল বিদায় নিলেন, জিবরাইল বিদায় নিলেন, মিকাইল বিদায় নিলেন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, আজরাইল রে, এবার বলো দেখি কে এখন পর্যন্ত বেঁচে আছে? হযরত আজরাইল বলেন, আয় আল্লাহ তাআলা রাব্বুল আলামিন, এখন অবধি পর্যন্ত আমি আর আপনি মালিক বেঁচে আছেন। আল্লাহ পাক বলছেন, আমার তো কোনো মরণ নাই, আমার তো মৃত্যু হবে না, আমি হলাম চিরঞ্জীব চিরস্থায়ী। জোরে বলি আল্লাহু আকবার। আজরাইল, আমার তো মরণ নাই, আমি তো মরব না, আমার মৃত্যু হবে না।
হবে না।
হযরত আজরাইল আবার বলবেন, তাহলে কি আমার মরণ আছে? আল্লাহ পাক বলবেন, আমার ওয়াদা অনুযায়ী তোমারও বেঁচে থাকার কথা নয়, তুমি বেঁচে থাকবে না, তোমাকেও মরতে হবে। হযরত আজরাইল এবার তার নির্দেশ অনুযায়ী আল্লাহ পাকের অর্ডারে তার জানটা যখন কবজ করবেন, সম্মানিত হাজিরিন, বছরের পর বছর চলে যাবে, যুগের পর যুগ চলে যাবে, মাসের পর মাস যখন পেরিয়ে যাবে, আল্লাহ পাক দেখবেন শুধু পানি আর পানি দেখা যায়। ডাক দিয়ে বলবে, আইনা সাজানু কি, আইনা জীবাণু কি, হে দুনিয়ার পাহাড়গুলা কোথায়? আইনা সাজানু কি, এ দুনিয়ার গাছগুলো কোথায়? আইনা জাব্বারিন, হে দুনিয়ার ক্ষমতাশীল বাদশারাম, অহংকারী বাদশারাম, দাম্ভিকতা বাদশারা, আজ তোমরা কোথায়? আজ তো কারো কোনো খবর নেই, কারো কোনো শব্দ নাই, কারো কোনো সাউন্ড নাই, কে কোথায় আছো? আল্লাহ পাক বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম, আজ শুধুমাত্র কেবলমাত্র বাদশাহী হবে আমি আল্লাহর। জোরে বলি আল্লাহু আকবার, ঠিক কি না? আমার ভাইয়ারা, সম্মানিত বন্ধুগণ আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন বাদশাহী কেবল হবে আমার। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যদি বাদশাহী হয়ে থাকেন, তার ক্ষমতা তার শক্তি বিরাজমান যদি হয়ে থাকে, রবকে একত্ববাদ খোদা হিসেবে মানতে হবে। কোরআনে কারিমে আল্লাহ জানা দিলেন, কুল হু আল্লাহু আহাদুন আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ক্ষমতা আল্লাহর, একনিষ্ঠ রব হলেন আমার আল্লাহ, ঠিক কিনা? তাহলে মানুষেরা কিসের অহংকার করেন? কেন আপনি অহংকার করবেন? অহংকার তো মানুষের জন্য নয়। আল্লাহ পাক বলছেন, যারা অহংকার করেন তারা যেন আমার গায়ে থাকা চাদর ধরে টানাটানি করল। আল কিবরিয়াউ রিদাই, যেই বান্দাগুলা দুনিয়ার জমিনে অহংকারী হয়ে গেল, ওই বান্দাগুলা আমি আল্লাহর চাদর ধরে টানাটানি করলো। জোরে কান্না নাউজুবিল্লাহ। এজন্য অহংকার করবেন না, অহংকার দেখাবেন না। ক্ষমতার অহংকার, টাকার অহংকার, সম্পদের অহংকার, অহংকার তো কেবল যিনি করতে পারেন তিনি কে?
ওই আল্লাহ পাক বলছেন, ওয়ালা তামশি ফিল আরদি মারহা ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়া লান তাবলুগাল জিবালু তুলা। অহংকার মানুষের জন্য না, ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, এই দুনিয়ার মানুষেরা অন্যায় করেন, ক্ষমা করেন, মা বাবার সঙ্গে বেয়াদবি করেছে, অন্যায় করেছেন। রব্বে কারীম বলছেন, মা বাপ তাকে কখনো ডাকে না, সন্তান আয় আমি তোরে মাফ করে দেব, এই জন্য কখনো সন্তানদেরকে ডাকে না। কিন্তু আল্লাহ পাক বলছেন, আমি আমার উম্মতদেরকে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি আমার উম্মতদেরকে, আমি আল্লাহ পাক বলছেন, আমি আমার বান্দাকে ডাকি। কেমন ডাকা ডাকি? বান্দা অন্যায় করেছে, গুনাহ করেছে, স্কুল কলেজের ছাত্র আরাম, ইউনিভার্সিটির ছাত্র বন্ধনাম, গুনাহ করেছ, তওবা করো, ফিরে আসো।